Good morning সবাইকে। আজ প্রায় ছদিন ধরে আমার শরীর খারাপ, তা কাল ভিডিও আনতে পারিনি এই কারণে, কাল সকাল থেকে খুব শরীর খারাপ ছিল। কাল জ্বর ছিল, কাল জ্বর নিয়ে স্কুলে গেছিলাম, সারাদিন স্কুলে ডিউটিও করেছি, তারপরে বাড়ি ফিরেছি। বাড়ি এসেও কাল রাতে জ্বর ছিল, খুব শরীর খারাপ ছিল। এখন আপাতত জ্বর নেই, গা হাত পা প্রচণ্ড ব্যথা আছে। ডাক্তার দেখিয়েছি, ওষুধ চলছে, বলেছে সাবধানে থাকতে। যাই হোক, কাল ভিডিওটা আনতে পারিনি, তাই ভাবলাম সকালে একটা ছোট্ট ভিডিও করে দিই। আমার শীতকালের ফুল গাছ বেশিরভাগই সব শেষ হয়ে গেছে আর কি, ডালিয়া ফুলগুলো সব শেষ হয়ে গেছে। এখন গ্রো ব্যাগ আমি এনেছি, কিছু সিজনাল ফুল গাছ লাগাবো। সিজনাল বলতে অল সিজন ফুল গাছ, সেগুলো লাগাবো। আর কিছু ফল গাছও এনেছি, সেগুলো লাগাবো। অ্যাকচুয়ালি শরীরটা খারাপ, তাই আমি জোর করছি না কাজ করার জন্য। শরীরটা একটু ভালো হলেই কাজ করব। আর এই গাছগুলো, এখানে কিছু গাছ রিপোর্ট করার আছে, সেগুলো করতে হবে, সেগুলো করবো আর কি। এখন একেবারে এনার্জি নেই শরীরে আর কি। স্কুল যাবো যে, বিশেষ করে যে বাইক চালিয়ে স্কুলে যাচ্ছি, বাইক চালাতে খুব কষ্ট হচ্ছে, মানে ওই বাইক ধরে রাখতে হচ্ছে, চালাতে হচ্ছে, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তাও কাজ তো করে যেতেই হবে, কিছু করার নেই, সেই জন্যই আর কি করতে হচ্ছে আর কি। গাছের পরিস্থিতিগুলো দেখতেই পাচ্ছেন, একেবারে যাচ্ছে তাই হয়ে আছে। এখন একটা ডালিয়া ফুল গাছই ভালো আছে, আর সব নষ্ট হয়ে গেছে। কিছু করার নেই, কারণটা হচ্ছে গাছগুলোকে সেভাবে করে আর বাঁচাতে পারিনি। বাঁচাতে পারিনি বললে ভুল হবে, বাঁচিয়েছিলাম, এখন শেষের পথেই আর কি, কিছু করার নেই। গোলাপ গাছগুলোকে রিপোর্ট করতে পারবো, আর এখানে জবা গাছগুলোকে রিপোর্ট করার মতন আছে। আর নতুন করে এখন গাছ তৈরি হবে হচ্ছে এখানে আমার যে ছটা জলপদ্ম ছিল, এগুলোকে তৈরি করতে আরও তিনটে গাছ লাগাবো আমি, দেখা যাক। এগুলোকে সুন্দর করে করতে হবে। এই টবগুলোকে সব নিচের ছাদে নিয়ে যেতে হবে, নিচের ছাদে নিয়ে যাবো, এই জায়গাটা ফাঁকা করে দেবো, পরিষ্কার হয়ে যাবে। তাহলে ভেবেছি আরও কিছু জবা ফুল গাছ আনবো, কিন্তু পুরোপুরি শরীর ঠিক না হতে আমি কিছু করতে পারছি না, এটাই আর কি মানে অস্বস্তি। আর বাবারও শরীরটা বেশি ভালো নেই, বাবা কিছু করে না, তাও সাপোর্ট পাই তো সাথে থাকলে, এটাই আর কি। কাজ বাকি ছিল, কাল মিস্ত্রি কাকু এসে করে দিয়ে গেছে, এখন একটু জল দেবো আমি। আর এই যে এখানে যে পিলারটা হয়েছিল, এটাও ঠিক করে দিয়ে গেছে কালকে এসে। এখন মিস্ত্রি কাকুর কাজ, সিমেন্ট বালি যে কাজ করে তার কাজ কমপ্লিট। রঙের কাজটা হওয়ার কথা কুড়ি তারিখে আসবে মিস্ত্রি দেখতে। এটা হচ্ছে রঙের কাজ করবে বার্জার পেন্ট, আমি বার্জার পেন্ট দিয়ে সব কাজ করাই, এক্সপ্রেস প্রিন্টিং। ওনারাই আসবে।
স্কোয়ার ফিট হিসাবে কাজ হয়, স্কোয়ার ফিট হিসাবেই কাজ করাবে আর কি। যত পেইন্ট হয়েছে এখনও পর্যন্ত আমি বার্জার এক্সপ্রেস পেন্টিং দিয়েই করিয়েছি, মানে ওদের কাজটা খুব ভালো হয় আমি দেখেছি। ইভেন রিসেন্টলি আমার ঘরে যে কাজ হয়েছে, পেইন্ট পুট্টি হোক বা যেই কাজগুলো হয়েছে ওরাই করেছে, খুব ভালো কাজ করে। লোকটার বাড়ি রানাঘাট, দেখবেন আমি দেখাবো যখন কাজ করবে, খুব ভালো ব্যবহার লোকটার। সকালকার ভিডিও এই পর্যন্তই থাক। দিনে আশা করব শর্টস দেওয়ার, কিন্তু বলতে পারছি না এখন দিতে পারবো কিনা, মানে শরীরের মোবাইল ধরে আছি এটাই পাচ্ছি না, শরীরের পরিস্থিতি দেখে সব কিছু। টাটা, সবাই ভালো থাকবেন আর সবার দিনটা খুব ভালো কাটুক।